কেমনি বললে বুঝতা কেউ কারোর জন্য আটকাইবে না বাফ তুমি গুণা করলে তোমারে বাধা দিবে কে তুমি কৌশল করলে আমি তো পারতাম বুঝাইতে না পারো কিন্তু রাতের দুইটাই অন্ধকারে তুমি উলঙ্গ ছবি দেখলে তোমারে ফিরাবে কে তুমি যদি নিজের লজ্জাস্থান নিজের হাতে না নষ্ট করে ফেলো তোমারে থামাবে কি তুমি যদি কোনো হারাম মেয়ের সম্পর্কে নিজের চরিত্র নষ্ট করে ফেলো তোমারে ফিরাবে কি অতএব তোমার বিবেক তোমার অনুভূতি তোমার আশেরা তোমার আল্লাহর কথা সরল থাকা এটাই তোমার গুণার থেকে ফিরাবে নাহলে আমি কি আর তোমার লগে থাকবো নি তুমি কি আর আমার সাথে থাকবে না এই জন্য আমরা বিবেক জাগাইতে চাই একজনে একজন হোক কোনো অসুবিধা নেই আমি তো ইলেকশন করছি না যে ভাই আপনাদের সবার ভোট দরকার আমার এবার আপনারা দাঁড়াইয়া মোতেন আর বইয়া মতেন এটা দেখার বিষয় না ভোটটা আমারে দিয়ে বিষয়টা কি এমন কথা বলেন এই মাহফিলের মাকসাদ এইটা আখেরাত আখেরাতেরাত আমি একটা আয়াত পড়ি এরপরে আমার কথা শেষ মহান আল্লাহ পাকরবুল আলমিন বলেন হুয়াল্লা দিন কাকম একটু শোনে না দশ মিনিট হুয়াল্লা মিন তোরা আল্লাহ বলেন সৃষ্টি করেছেন মাটি থেকে অতপর বীর্যের ফোটা থেকে সুম্মামিন আলাকাতিন অতপর জমাট রক্ত থেকে মহান আল্লাহ পাক আমাদেরকে মায়ের পেট থেকে বের করার আগে সাতটা ধাপে সৃষ্টি করেছে সাত স্তরে সাতটা ধাপে এক মাটি দুই বীর্যের ফোঁটা তিন জমাট রক্ত চার গোস্তের টুকরা পাঁচ হাড্ডির একটা কঙ্কাল ছয় ওই কঙ্কালটার উপরে পরিমিত মাত্রায় গোস্ত দিয়ে চোখ নাক কান লাগিয়ে শরীর গঠন সাত রুহ ফুকে দিয়ে মায়ের পেট থেকে বের করেছে কয়টা হইল দোস্ত এই মালিক সেই মালিক যিনি চাইলে কুন হও বললেই হয়ে যেত হয়তো না কথা বলে না আল্লাহ বলে বান্দা এ হও এই কথা দিয়ে আমি তোমারে বানাই নাই বরং নয় মাস মায়ের অন্ধকার জরায়ুতে আমি কাউকে না ডেকে একজন ফেরেস্তাকেও না রেখে আমি মালিক একা আমার কুদরতি হাতে তোমারে সাজাইছি তুমি জানো না বান্দা তুমি আমার বড় মায়ার সৃষ্টি তোমার মারে জিজ্ঞাস করে দেখো আমি কোনোদিন তোমার মাকে তুমি যখন গর্বে ছিলা জিজ্ঞেস করি নাই যে মা তোর ছেলের নাক লাগাবো কোথায় লাগাবো তুই মা বলে দে আল্লাহ বলে না আমি কাউকে জিজ্ঞেস করি নাই আমি মালিক আমার নিজ হাতে আমার কুদরতি হাতে বান্দা বড় বেশি সুন্দর করে আল্লাহ কসম করে বলছে চারটা কসম করে আল্লাহ বলছে ওয়াতিন ওয়াজেইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন আল্লাহ বলছে কসম বান্দা কসম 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 আমি তোরে মানুষকে বড় সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমি তোকে বড় বেশি যত্ন করে বানিয়েছি আমার মতো এমন মালিক কেমনে ভুলে গেল এমন ভুলে এমন মালিক কেমনে ভুলে গেল ভাইয়া বলো না একটা ছেলে বলো এত বড় মালিককে কেমনে সেজ না দিয়া এত বড় কলজা তোমার কেমনে হলো ভাস তুমি জানো না তিনি কে তুমি জানো না তিনি কত বড় শক্তিশালী এক সেকেন্ডের জন্য আল্লাহকে আড়াল করার শক্তি আমাদের কারো আছে তো এক সেকেন্ড আল্লাহ পাকের অপছন্দের উপরে আমরা এক সেকেন্ড বেঁচে থাকার ক্ষমতা আমাদের আছে তো তো তাহলে আল্লাহ তালা বলেন এই এক কথা মনে করাইছেন যে বান্দা ধীরে ধীরে ধাপে ধাপে আমি তোমাকে সৃষ্টি করেছি তুমি আমারে ভুলো না তুমি আমার বড় বেশি যত্ন সৃষ্টি তোমারে আমি অনেক আদর করে বানিয়েছি অনেক বেশি আদর করে বানিয়েছি আমি নিজ হাতে তোমার চেহারার আকৃতি দিয়েছি এই লোকটা কালো কেন আল্লাহ বলেন আমি চেয়েছি এ সাদা কেন আমি চেয়েছি আমি চেয়েছি এরে বাংলাদেশে সৃষ্টি দিলাম কেন ও আরব দেশে কেন আমার ইচ্ছা হয়েছে কার ইচ্ছা আল্লাহ বলেন আমার ইচ্ছায় তোমরা আমি সাজিয়েছি চেহারা দেখলেই বোঝা যায় চেহারাটা কালো হয়ে আস আহা গুনা তোমাদের চেহারা কালো করে চেহারায় কোনো রসকস দয়া মায়া নাই চুল চেহারার মধ্যে মুসলমানের কোনো চিহ্ন নাই সারাদিনের চলাফেরার মধ্যে ইমান আমলের কোনো নমুনা নাই একটা বারো পেশাব করে টয়লেট পেপারও ব্যবহার করো না পানিও ব্যবহার করো না আহা এটা কোনো আখলা তুমি কোনোদিন কুত্তা দেখো নাই তুমি রাস্তার কুত্তা দেখো না কুত্তাও তো পেশাব করে পানি নেয় না কুত্তাও তো টয়লেট পেপার ব্যবহার করে না তুমি দেখো না আব্বা মাঝে মাঝে সবচেয়ে উত্তম হয় ওই কুকুরের সাথে একটা সেলফি উঠাইয়া দুজন একসাথে দিলে ভালো হ্যাঁ হ্যাঁ ভালো হবে সুন্দর দেখাবে মানাবে ঘর যে দেখে আমরা দুইজন একই আচরণ ও পেশাব করে পানি নেয় না আমিও নেই লজ্জা থাকলে লজ্জা থাকলে মুসলমান হক লজ্জা থাকলে মোমেন হক লজ্জা থাকলে সাল্লাহ সাল্লামে সুনাতন সুন্ন ইসলাম মানুষ দিন মানুষ আমি আবারও বলছি ছেলেরা বাবারা আপনাদেরকেও বলি যাদের স্ত্রী সন্তান ছেলে মেয়ে হারাম গুনার মধ্যে লিপ্ত নামাজ নাই সচিদা নাই যার ঘরে বাপমা জীবিত অথচ ষোলো বছরের ছেলে আঠারো বছরের ছেলে স্ত্রী কন্যা এক ওয়াক্ত নামাজ পড়ে না তিনশো পঁয়ষট্টি দিন কোনো দিন ফজরের নামাজ পড়ে না ওই বাবা ব্যর্থ ওই মা ব্যর্থ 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 ওই জীবন ফালতু জীবন ওই বাফের জীবনও খাসারা আপনি শুধু কামে জীবনটা শেষ করছেন এ খাট পালং সোফা দিয়া ইডিমাই সে গনেও না টাইলস টাইলস গুলা মানুষের মুতে পেশাবখানার টাইলসে মানুষে মুতে টাইলস এটা কোনো দেখানোর কিছু না টাইলস কোনো আশ্চর্য কিছু না টাইলস কোনো আসমান থেকে নাজি লইছে না অতএব আপনি বিল্ডিং দেখেন কিনতেন সোফা আসমান থেকে নিয়ে আসছে না কোরান আসছে নামাজ আসমান থেকে আসছে কোরআন আসমান থেকে আসছে অতএব সম্মান ইজ্জত সেজদার মধ্যে সম্মান ইজ্জত আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ বলেন আবার আমি আল্লাহই তোমাদের যৌবনকে শেষ করে আবার আমি তোমাদেরকে বৃদ্ধ বানিয়ে দেব দেবে কি না আচ্ছা বলেন তো কোনো ছোট বাচ্চা যখন চোদ্দ বছর বয়স হয় তা আগের হাত পাও এগুলো খুললেই তো নতুন হাত পাও লাগায় ঠিক কোনো মানুষের বয়স যখন সাইট হয় তো তখন যৌবনকালের শক্তিশালী মজবুত হাতেগুলা খুইলা এরপরে বুড়ার থতুরা হাত পাও আটা লাগায় নাকি একই দেহে এই আগের হাত পাওই ওইটার মধ্যে একবার ছোট্টবেলার দুর্বলতা একবার যৌবনকালের শক্তি আরেকবার বৃদ্ধকালের দুর্বলতা তিনটাই এই পরিবর্তন করছে কে একই অঙ্গে একই হাতে একই পায় একই শরীরে কি আশ্চর্য বিষয় কি অবাক করা বিষয় যে এটাই সেই শরীর এটাই সেই হাত যেটা ছোট্টবেলায় ছিল দুর্বল যৌবন কালে ছিল সবল বৃদ্ধকালে আবার হয়ে গেল দুর্বল আল্লাহ বলেন অমিন আমিন কাবলু আর আমি আল্লাহ মনে রাখবা এই তিনটা তো আমি বানাই শিশুকাল কে দেয় যৌবন কাল কে দেয় বৃদ্ধকাল কে দেয় আল্লাহ বলেন এটা যেমন দেই আবার এটাও মনে রাখবা সকলকে আমি এই তিন কাল পুরা দেই না বরং অনেককেই আমি আল্লাহ যৌবনে পৌঁছবার আগে আগেই বৃদ্ধে পৌঁছবার আগে আগেই আমি আল্লাহ মৃত্যু দিয়ে ফেলি দেয় কিনা যে এই বাচ্চা জন্মনে হয়তো ষাট বছর পর্যন্ত হায়াত পায় জন্মিলেই কি বুড়া হয় জন্মিলেই কি যুবক হয় তিন বছরের বাচ্চা কবরে নাই তিরিশ বছরের যুবক কবরে নাই ছয় বছরের বাচ্চা কবরে নাই অমিং কুমাই তিন কাবুল আল্লাহ বলেন আমি কিন্তু সকলকে বৃদ্ধ পর্যন্ত পৌঁছাই না তার আগেই মৃত্যু দিয়ে ফেল তাইলে এখানেও তুমি ভাবো যে তুমি আগামীর ঘন্টা আগামীর মিনিট আগামীর সপ্তাহ আগামীর বছর বাঁচবা তার কোন নিশ্চয়তা নাই বান্দা বাপ কি কি করলামা এ কেমন জীবন বানাইলা তুমি তোমাদের অগণিত বেনামাজি ছেলের চেহারা দেখে বোঝা যাচ্ছে কতদিন হয় নামাজ না তুমি জানো না তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ল না মুসলমান এত কৃষ্ট হয় নবী সাল্লি সাল্লাম বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক খোদার কসম নবী বলছে মুনাফিক ও মুনাফিক ও মুনাফিক নবীজি বলছে লোকটা মোমেন না বেইমান কাফের পার্থক্য করার চিহ্ন হইল নামাজ আগা কাটা না আগা কাটা দিয়া মুসলমান আর মুসলমান নির্বাচিত হয় না কথা বুঝেন নাই আমি যদি বলে না আগা কাটছে এই কারণে আবার মুসলমান আছে তো তাহলে ছয় বছরের বাচ্চা মুসলমান চার বছরের বাচ্চা যাতে আগা কাটে নাই তে মুসলমান তো তাইলে এই তো মুসলমান হইব কেমন তাহলে কথা বোঝেন নাই আমরা কয় যে আগা কাটলে কয় মুসলমানি করাইছে মুসলমানি আবার করায় কেন মুসলমান বুঝি এটা করাই না জিনিস মুসলমান তো হয় না পরিচয় না তো তাহলে অ যদি এখন সাত বছর বয়সে আট বছর বয়সে তারা যদি খতনা করা এখন যদি সে মুসলমান হয় তো আগে কি আছিল অ মুসলমান কথা বলেন না আগে মুসলমান থাকলে তো অন কি মুসলমান হয়েছে আবার বলেন আপনি যুক্তিতে বলেন ইনসাফে বলেন আগে কিতা ছিল তাহলে জন্মের পরে বাচ্চা মুসলমান না ছোট্ট কোলের বাচ্চা মুসলমান না তাহলে তারা আজান দিল কেন তার কানে একামত দিল কেন তারে হুজুর আইনা দোয়া করাইলো কেন তার জন্য মুসলিম নাম রাখলো কেন তার আকিকা করাইলো কেন মুসলমান দেখেই তো করাইছে এজন্য দোস্ত আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম হচ্ছে বাইনার রাজুল শির কেবল কুফ কোন ব্যক্তি মোমেন না মুশ্রিক এটা পার্থক্য করার চিহ্ন হল নামাজ পড়া বা না পড়া এর ভিত্তিতে চলো ভাইয়া ভাতে তো খাওয়া আর কি দুনিয়াই তো ভোগ করো না তোমার রাত যখন ভোর হয় আমার রাতও তখনই ভোর হয় তোমার জন্য যখন সূর্য ডুবে আমার সূর্য তখনই ডুবে না ফরমান মনে রেখো তুমি আগায় না পাঁচ নামাজ পড়নেওয়ালার ভোর যখন হয় তুমি না ফরমানের ভোরও তখনই হয় পৃথিবী সমান তালে আগায় রাত্র সমান তালেই শেষ হয় সব রাতি ভোর হয় বাসর রাতও ভোর হয় ফাঁসির রাতও ভোর হয় কিন্তু রাত একসাথে চলবে না দুনিয়া একসাথে চলতেছে দুনিয়া সুখে দুঃখে একসাথেই চলে নাফরমান আর ইমানদার একসাথেই চল আখেলাতে একসাথে চলবে আজকে এখানে তো সবাই বসছো নামাজিরাও বসছে বেনামাজিও বস হাসর ময়দানে এমন দাঁড়াইতে পারবেন কসম বসার তো সুযোগই নাই দাঁড়াইবারও সুযোগ থাকবে না একসাথে কোরআন করিম সুরাইয়া সিনে আছে আল্লাহ পাক ফেরেস তাদেরকে বলবে ওমতাজুলিয়াগু হাল মুজুরি মন প্রথম নাফরমানদেরকে বলবে

গেলেই দেখবা চেহারায়ে কম্পিউটারের মতো কম্পিউটারের মনিটরের মতো স্ক্রিনের মতো তার চেহারার মধ্যে সুদের চিহ্ন ঘুষের চিহ্ন চুরির চিহ্ন ডাকাতের চিহ্ন জিনার চিহ্ন বেবিচারের চিহ্ন নগ্ন নারীর চিহ্ন হারাম দৃশ্য হারাম গুনাহ আমি তার চেহারায় ভাসাই দেব তোমরা দেখেই চিনবা এরপরে কি করবে ফায়ুখাযু বিন 나와সি ওয়াল আকদাম আল্লাহ বলেন ফেরেস্তারা তখন ওই নাফরমানকে তার মাথার চুলের অগ্রভাগ এবং দুই পাও ধরে চুল ধরেলে আর দুই পাও কি সোজা থাকবে বুঝেন না যদি ধরে আর পাও যদি ধরে তখন কি হবে এটা এটা ছাগলের বাচ্চা যেমনি আলগি দেয় এইভাবে আলগি দিয়া ধৈরা একটা আসার দিয়া জাহান নামে নাইলে এমনি ধরবে কেন বলেন না কেনার ধরার কথা না মাথার চুল আর দুই পাও ধরবে কেন তাহলে কোরআনে আল্লাহ বলছেন আল্লাহ জাহান ব্যাপারে আসরের দিন বলবে আমার তার ওরে ধর ওরে ধর ধর তাকে ধরো ফাগুল্লুহু বেঈমানের বাঁধো ফাগুল্লুহু অর্থ হলো বেঁধে ফেলো বেঁধে শক্ত করে বাঁধ দিবা টাইট করে বাঁধ দিবা আচ্ছা কেমনে বাঁধ দিবে জানেন বলি ওই ভাই শুনবা হ্যাঁ তাফসীরের মধ্যে আছে কেমনে বলবো এটা ওফ কোন মানুষকে যে সেলাই করে অ্যাক্সিডেন্ট হইলে যে মানুষকে সেলাই করে না সেলাই মানে কি সেলাই মানে হলে সুতা গোস্ত সহ এরপরে পাঁচটা সেলাই লাগছে কয় না খোদার কসম তাফসিরে লিখছে নাফরমানকে ফেরেশতা এইভাবে যেভাবে চামড়া সেলাই করে অ্যাক্সিডেন্টের রুগীর সুই দিয়া সুতা দিয়া এইভাবে সেলাই করে করে বাঁধি খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু ফেরেস্তা বলবে রব্বুল আলামিন আমি তো বেদে ফেলেছি এবার কি করব আল্লাহ বলবেন সুম্মাল জাহিমা সাল্লু ফেরেস্তা একটা লাত্তি মাইরা জাহান্নামে ছুঁড়ে মারো ফেলে দাও তারে জাহান্নামে সুমমাফি সিলসিলাতিংজারু আওহা সাব না জিরাং ফাসলুকু যখন তাকে জাহান্নামে ফেলা হবে আল্লাহ এবার জাহান্নামের মধ্যে ভিতরে যেই ফেরেশতারা আছে ওই ফেরেশতাদেরকে আল্লা বলবে ফেরেশতারা আমার এই নাফরমান বেঈমান বান্দাটাকে সত্তর হাত আগুনের শিকল দিয়ে আবার তার হাতের মধ্যে বা গলার মধ্যে বেঁধে আবার বাঁধো এবার ফসলুকু হু তারে কুত্তার মতো কুত্তার মতো পুরা জাহান নামের মধ্যে ঘোরাও বাকি জাহান নামীদের সাথে পরিচয় করিয়ে দাও এই নাফরমানের পাপ তাও বলে দাও এ সুরা ছিল এ ডাকাত ছিল এ বেবিচারী ছিল এ জেনাকার ছিল এ বে হায়া নারী ছিল এ বে পর্দা নারী ছিল এটা সুদ ছিল এটা হারাম খোর ছিল এটা মদ করছিল এটা নেশা করছিল এভাবে ফেরেস তারা বাকিদের সাথে পরিচয় করিয়ে দেবে নতুন করে যদি কোনো উদ্দীপনা না আসে উৎসাহ না আসে আমলের প্রতি আখেরাতের প্রতি তাইলে শুনলাম কি এমনি তো জানা শরীয়তের অনেক কথা অনেকেই জানে সকলেই জানে এই জানাগুলোকে মা আলুমাত বলা হয় মানে এমনি জানে আর কি মনে করেন আজকে দশ বৎসর যে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই এমন কোনো মুসলমানকেও যদি জিজ্ঞেস করেন যে ভাই বলেন তো নামাজ কয় ওয়াক্ত তো ওই লোক কি বলবে বারো ওয়াক্ত কয় বাক্ত বলবে তাহলে এই কথাইটা তো সেও জানে তাহলে এইটা তো জানায় শুধু এটা এলেম না এলেম তখনই এলেম হয় যখন তা আমলে পরিণত হয় আজকে তিরিশ বছর ধরে যে সুদ খায় মনে করেন এই হারাম করকে জিজ্ঞেস করে যে বলেন তো ভাই বাবা যে সুদ খাওয়া কি কি বলবেন মুস্তাহ এটা তো সেও জানে তাহলে এই জানাটুকু তো যথেষ্ট না এটা এলেম না এটা মালুমাত মানে এমনি জানে আর কি অর্জিত জ্ঞান কিন্তু এলেম তখনই এলেম হয় যখন তা আমলে পরিণত হয় এজন আল্লাহর কথা শোনা তখনই সার্থক হয় যখন তার থেকে দুই জিনিস অর্জন হয় হয় উপদেশ গ্রহণ করা নয় আল্লাহকে ভয় করা এতটুকু যদি না হয় কোনো রকম তাহলে ফায়দা হবে মাহফিল তেরোতম না তেরোশতম হইলে কি আয়োজন আজকের এই সমান না আরো দশটা প্যান্ডেলের সমান হলো কিন্তু সবাই সবার মতই রয়ে গেলাম তাইলে দোস্ত তেমন তো কোন অর্জন হল না তেমন কোনো অর্জন হল না এটা জরুরি মধ্যে আছে ফেরাউনের মতো এত বড় কাফের আল্লাহ দাবি খুদা দাবিদার ফেরাউনের মতো নিকৃষ্ট কাফের কাছেও যখন আল্লাহ মুসানুবি কে পাঠাইছেন যে তুমি তাকে ইমানের দাওয়াত দাও কালিমার দাওয়াত দাও তখন আল্লাহ কোরআন তোমার ভাই হারুন তোমরা দুইজন গিয়ে ফেরাউনকে দাওয়াত দাও নম্র ছাচে ভদ্রতার সাথে তার আল্লাহর দিকে ডাকো কেন আল্লাহ নিচে বসে লাহুয়া তাদের যেন ফেরাউনের মতো বেঈমানও উপদেশ গ্রহণ করতে পারে অথবা আল্লাহকে ভয় করতে পারে তাহলে ফেরাউনের মতো নিকৃষ্ট কাফেরকেও যখন আল্লাহর কথা বলছে তখন উদ্দেশ্য হলো যেন সে উপদেশ গ্রহণ করে অথবা আল্লাহকে ভয় করে তাহলে আমাদের জন্য আমাদের জন্য আল্লাহর কথা কি উদ্দেশ্য এই বলা এই শোনা এই আয়োজন এর উদ্দেশ্যটা কি উদ্দেশ্য এটাই যেন আমরা উপদেশ গ্রহণ করি যেন আমরা আল্লাহকে ভয় করি কোরআন আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাদেরকে ওয়াজ করছি কেন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো তাহলে মহান আল্লাহ বলেন আমি ওয়াজ করলাম আল্লাহ ওয়াজ করছেন আর উদ্দেশ্য কি যেন তোমরা আমার বান্দারা উপদেশ গ্রহণ করতে পারো আল্লাহ তাআলা বলছে ফাথাবিরু আমার বান্দারা তোমরা দিল দিয়ে বিচক্ষণতার সাথে দেমাগ দিয়ে ভাবো ফিকির কর ইয়া উলিল আবাস হে বিবেকবান হে চক্ষুসমান ভাব কি করছো কি করা উচিত এরই নাম কি জীবন নাকি অন্য কিছু কে তোমাকে সৃষ্টি করেছেন কেন তোমাকে সৃষ্টি করেছে তুমি আসলা কেন এই পৃথিবীতে তোমার কি করা উচিত ছিল তুমি যা করছো তাই কি না ভিন্ন কিছু ভাবতে বলছে আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে বলছেন আফা হাসিব তুম আন্নামা খালাক কুম আমার বান্দা তোমরা কি এই ভেবেছ আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি অনর্থক আবাস বেহুদা খাইবা ঘুমাইবা ফেসাব পায়খানা করবা এই এত এর জন্য এ তো জানোয়ারের সবার খায় ঘুমায় ফেসাব পায়খানা করে লজ্জাস্থানের চাহিদা পূরণ করে এই চার জিনিস তো জানোয়ারেরও পূরণ হয় খানা পায়খানা ঘুম এবং যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ এই চার জিনিস এটা তো জানোয়ারেরও পূরণ একটা কুত্তাও তো খায় ঘুমায় পেশাব পায়খানা করে কুত্তারও তো যৌন চাহিদা পূরণ হয় নাহলে কুকুরের বাচ্চা হয় কেন তাহলে দোস্ত জীবন মানে যদি হয় এই চারটাই খাইলাম ঘুমাইলাম পায়খানা করলাম আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম হালাল বা হারাম যেমনি এতটুকু কুকুর বিড়ালের সাথে পার্থক্য কি হাইওয়ান জন্তু জানোয়ারের সাথে পার্থক্য কি দুনিয়া তো আমাদের চাইতে তারা বেশি ভোগ করে জানোয়ার একটা হাতি গবেষকদের কথা হলো বন্য হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায় নব্বই লিটার পানি পান করে একটা তিমি একবারে দুইশো জন সামর্থ্যবান যুবকের সমপরিমাণ খাবার খায় একবার একটা বাঘ তো কোনদিন গোষ্ঠ ছাড়া ভিন্ন কিছু খায় না একটা সিংহ তো কোনো বেলা গোষ্ঠ ছাড়া ভিন্ন কিছু খায় একটা ভাল্লুপ্ত গোস্ত ছাড়া ভিন্ন কিছু খায় না তাহলে জঙ্গলের হাজারো প্রাণী আছে যারা আমাদের চাইতে দুনিয়া বেশি করছে তাহলে তুমি আর আমি ভাইয়া বেশি কি করবো কোনো বেলা তেলাফিয়া কোনো বেলা পারমের মুরগি কোনো বেলায় কক মুরগি শাক আলুর ভর্তা ডাল এই তো সামান্য জন্য আমাদের ইনসাফের সাথে ভাবা উচিত দোস্ত আমার বন্ধু আমার বা প্রিয় ভাই আমার কষ্ট হইলে তুমি চলে যাও কোনো সমস্যা নেই তুমিও থাকবা না আমিও থাকব এখানে আমরা কেউই বসতে আসি এই ঘন্টা খানিকের ভিতরেই এটা খালি হয়ে গেছে আমার জীবনে আমি বহুবার এরকম প্যান্ডেলে দাঁড়াইয়া মাহফিল শেষ হওয়ার পরে অনেক দিন আমি দেখছি